ওদের ওই যে নথিপত্রগুলা ভার্সিটির, এগুলা নিয়ে যেতে চাইছিল মনে হয় গোপনে, তো এই কারণে একবারে শিক্ষকরা সহ ধরছে, প্রফেসর সহ। না, প্রফেসর বাইরে, আর নিয়ে গেছে ক্যাম্পাসে। না না, নিয়ে গেছে। হ্যাঁ, না পুরুষ পুরুষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জানি না, নিয়ে গেল তো দেখলাম পুরুষ মানুষই। এটা কি ভার্সিটির নথিপত্রগুলো নিয়ে যেতেছিল?
এত বছর তো চুরি করছে চোররা, নথিপত্র নিয়ে চলে যাওয়া
সব নিয়ে যেতেছিল।